আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান তৃতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমরা উপকৃত হবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হলো। সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও। সবশেষে বেল আইকনটির অল অপশন অন করে দাও, যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আমরা দেখে নিচ্ছি এই অধ্যায়ের প্রশ্ন এবং উত্তরগুলো কিভাবে আমরা দিব। প্রথমে হলো কোষ। কোষ কি? পার্ট এক, কোষ কি? জীবদের গঠন ও কাজের একককে কোষ বলে। পৃথিবীতে অনেক জীব আছে যারা একটিমাত্র কোষ দিয়ে গঠিত, যেমন ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া ইত্যাদি। আবার অনেক জীব বহু কোষ, বহু সংখ্যক কোষ দিয়ে গঠিত, যেমন মানুষ, গাছ, পাখি। দেহ দেহ অসংখ্য কোষ দিয়ে গঠিত। কোষ একটির সাথে অন্যটি যুক্ত হয়ে জীবদেহ গঠন করে। এটি অনেকটা ইট দিয়ে তৈরি একটি ভবনের মতো। তো মনে রেখো, যদি শুধু বলে কোষ কি, তাহলে এইটুকু দিলেই হয়ে যাবে, জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। আর যদি বলে কোষ সম্পর্কে কি জানো লেখো, তখন এই পুরো অংশটুকুই তোমরা দিয়ে দিবে। কোষের আবিষ্কারক কে? ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্রে কোষ প্রত্যক্ষ করেন ষোলোশো পঁয়ষট্টি সালে। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বোতলের সিপি পরীক্ষা করার সময় তিনি মৌচাকের ন্যায় অসংখ্য কুঠুরি পরপর সাজানো দেখতে পান। তিনি বোতলের সিপির গঠনকারী এই এককগুলোর নাম দেন কোষ। অণুবীক্ষণ যন্ত্র তোমরা যেখানে দেখতে পাচ্ছ এটা একটা অণুবীক্ষণ যন্ত্র, সব অংশ আমি দেখাবো, তার আগে এর গঠনটা আমরা জেনে নিচ্ছি। অণুবীক্ষণ যন্ত্র এমন এক প্রকার যন্ত্র যা দিয়ে অতি ক্ষুদ্র বস্তুকে বড় আকারে দেখা যায়। অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয় ষোড়শ শতাব্দীতে। পরবর্তীতে অ্যান্টনি ফন লিউয়েনহুক অণুবীক্ষণ যন্ত্রের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর আরও অনেকের দীর্ঘ প্রচেষ্টার ফলে বর্তমান সময়ের যৌগিক অণুবীক্ষণ যন্ত্রগুলো আবিষ্কার হয়েছে। এসব অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা খুব সহজেই এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বহুকোষী উদ্ভিদ ও প্রাণীর কোষ পর্যবেক্ষণ করতে পারি। তো এখানে এটা হলো একটা যৌগিক অণুবীক্ষণ যন্ত্র। অণুবীক্ষণ যন্ত্রের বিভিন্ন অংশ রয়েছে এখানে, তোমরা এখানে একটু দেখে নাও, বিভিন্ন অংশ রয়েছে। বহু বড় হলে, তোমরা যখন বড় হবে ক্লাস নাইনে উঠবে, তখন এটা নিয়ে প্র্যাকটিক্যাল রয়েছে। আমরা চলে যাচ্ছি যে বৃহদাকার জীবদেহ ছোট ছোট আকারের অসংখ্য কোষ থাকে। একটি অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে তুমি যদি বিভিন্ন কোষের দিকে তাকাও, দেখতে পাবে যে বিভিন্ন কোষের আকৃতিতে ভিন্নতা রয়েছে। কিছু কোষ লম্বাকৃতির, কিছু দেখতে গোলাকার কিংবা দণ্ডাকার সহ বিভিন্ন আকৃতির হয়ে থাকে। কিছু কোষ আছে যার কোনো নির্দিষ্ট আকার নেই এবং অর্থাৎ এদের আকৃতি পরিবর্তনশীল। এখন কাজ হলো শিক্ষকের সাহায্য নিয়ে একটি অণুবীক্ষণ যন্ত্র পর্যবেক্ষণ করো এবং বিভিন্ন অংশের নাম লেখো। এসো আমরা এই বিভিন্ন অংশের নামটা দেখিয়ে দিচ্ছি। একেবারে যেখানে চোখ রেখে তুমি বস্তুটিকে দেখবে সেটিকে আমরা বলি অভিনেত্র। এটা টানা নল, এই যে স্ক্রুটা দেখছো এটাকে ঘোরানোর মাধ্যমে এই টানা নলটিকে উপরে নিচে উঠানো যাবে। এটা টানা নল। এটা হলো স্থূল সন্নিবেশক স্ক্রু, মানে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে টানা নলটাকে তুমি উপরে বা নিচে নিতে পারবে। এটা হলো সূক্ষ্ম সন্নিবেশক স্ক্রু। খুব ভালোভাবে খুব ভালোভাবে সেট করার জন্য এই নলটিকে, এই যেখানে একটা চাবি আছে এটাকে ঘোরাতে হয়। এরপরে এই বাঁকা অংশটি, এটিকে বলা হয় থাকে বাহু। এখানে মঞ্চ, এখানে কোনো বস্তুকে রাখতে হয়, দৃশ্যমান বস্তু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস বা কোনো কোষ, এটাকে তুমি এখানে স্লাইডের উপর রেখে তারপরে এই দিকে তাকিয়ে দেখতে হবে। এরপর এখানে আছে হেলানো স্ক্রু। এই হেলানো স্ক্রু এখানে থাকে, এটিকে এই যে এই বাহুটা, এই বাহুটা সামনে বা পিছনে এদিক ওদিক করার জন্য এই হেলানো স্ক্রু ব্যবহার করা হয়। এটা স্তম্ভ, এটা হলো পাদদেশ, যার উপরে দাঁড়িয়ে এই পুরো অণুবীক্ষণ যন্ত্রটি অবস্থান করে। এটা হলো দেহনল। দেহনল হলো টানা নল, যেটার ভেতর দিয়ে চলাফেরা করে, উঠানামা করে, সেটাকে আমরা বলি দেহনল। এটা নাসিকা। এই নাসিকার এখানে অনেকগুলো লেন্স থাকে। এই নাসিকা ঘুরিয়ে ঘুরিয়ে এখানে তিনটি লেন্স দেখতে পাচ্ছ, এক এক লেন্সের পাওয়ার এক এক রকম। এটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমার এই লেন্সগুলোকে সেট আপ সেট করতে হয়। ডায়াফ্রাম, এখানে দিয়ে আলো পড়ে, এখানে তুমি কৃত্রিমভাবেও আলো সংযোগ করতে পারো। এদিক দিয়ে আলোটা এই ছিদ্রে, এখানে ছিদ্র আছে, এদিকে স্লাইডের উপর পড়বে। এরপর ডায়াফ্রাম স্ক্রু, এখানে ডায়াফ্রাম স্ক্রু, এই স্ক্রুটা ঘোরানোর মাধ্যমে ডায়াফ্রামের সংকোচন প্রসারণ করতে পারো, অর্থাৎ ডায়াফ্রামের ছিদ্রটা ছোট বড় করতে পারবা। এখানে দর্পণ, এখানে একটা আয়না আছে, দর্পণ হলো আয়না। এই আয়নার উপরে সূর্যের আলোকরশ্মি পড়ে এই ছিদ্র দিয়ে বস্তুর উপরে গিয়ে পড়ে, ফলে বস্তুটিকে স্পষ্টভাবে দেখা যায়। আমরা চলে যাচ্ছি এবার জীবকোষের প্রকারভেদ। জীবকোষের প্রকারভেদে তোমাদের বই এখানে একটা ব্যাকটেরিয়ার ছবি দেওয়া আছে, ব্যাকটেরিয়ার কোষের কথা বলা হচ্ছে। তো ব্যাকটেরিয়ার সবচেয়ে ভেতরে পেঁচানো অংশটা দেখতে পাচ্ছ, এটা হলো নিউক্লিয়েট। এই নিউক্লিয়েটটা হবে ডিএনএ অথবা আরএনএ। তো এর বাইরের দিকে একেবারে বাইরের যে আবরণ, ওটাকে আমরা বলে থাকি ক্যাপসুল। ক্যাপসুলের ক্যাপসুল এখানে একেবারে বাইরে, ক্যাপসুলের নিচেই তোমার কোষ প্রাচীর থাকবে, তার নিচে থাকবে কোষ ঝিল্লি, এই যেখানে ভেতরে তোমার প্রোটোপ্লাজম থাকবে, প্রোটোপ্লাজমের বাইরে তোমার যে আবরণটা আছে সেটিকে আমরা কোষ ঝিল্লি বলি। আর এখানে যে সূত্রাকার অংশগুলো সেটিকে আমরা বলি ফ্লাজেলা। এখানে যে কাঁটার মতো শক্ত বস্তুগুলো আছে এটাকে বলি পিলি। এর ভেতরে ডট ডট যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হলো রাইবোজোম। আর এর ভেতরে অর্ধতরল জেলিময় পদার্থ থাকে সেগুলোকে আমরা বলি সাইটোপ্লাজম। ঠিক আছে। তো এখন একটা কোষের নিউক্লিয়াসের উপস্থিতি বা অনুপস্থিতির ভিত্তিতে কোষকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, যথা আদিকোষ ও প্রকৃত কোষ। আদিকোষের নিউক্লিয়াস কোনো আবরণী দ্বারা আবদ্ধ নয়, যেমন ব্যাকটেরিয়া। প্রকৃত কোষের নিউক্লিয়াসে আবরণ থাকে। প্রকৃত কোষকে তাদের কাজের ভিত্তিতে দুভাগে ভাগ করা হয়, যথা দেহকোষ ও জননকোষ। দেহকোষ দেহের গঠন ও বৃদ্ধিতে অংশগ্রহণ করে, অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া এটি দৈহিক বৃদ্ধি ঘটিয়ে থাকে। এসব কোষ বিভাজনের কারণে জীবদেহ বৃদ্ধি পায়। জনন কোষের কাজ হলো জীবের প্রজননীয় অংশ নয়, অর্থাৎ এরা মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া বিভাজিত হয়ে শুক্রাণু ও ডিম্বাণু উৎপন্ন করে, এরা জনন কাজে অংশগ্রহণ করে থাকে। জীবের দেহেও বিভিন্ন আকার আকৃতির কোষ দেখা যায়, যেমন গোলাকার, ডিম্বাকার, আয়তাকার ইত্যাদি। সাধারণত কোষ এতই ক্ষুদ্র যে খালি চোখে দেখা যায় না। এখানে প্রোটোপ্লাজম, দেহকোষ, জননকোষ, অণুবীক্ষণ যন্ত্র। প্রোটোপ্লাজম হলো প্রোটোপ্লাজম হলো একটা কোষের ভেতরে যত যাবতীয় ক্ষুদ্র বস্তু থাকে, যাবতীয় যত পদার্থ থাকে সবগুলোকে প্রোটোপ্লাজম বলে। দেহকোষ হলো জীবের দেহ গঠনকারী কোষ, আর জননকোষ হলো শুক্রাণু, ডিম্বাণু, এগুলোকে আমরা জননকোষ বলি। এরা সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। একটি জীবকোষের গঠন বলছে, তাহলে একটি উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের গঠন আমরা বর্ণনা করব। এই যে আমরা এখানে এঁকে রেখেছি, এখানে নিচে এটার গঠন বর্ণনা করব। তো প্রথমে আমরা জেনে নিচ্ছি যে একটি উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের গঠন বর্ণনা করো। একটি জীবকোষ এতই ছোট যে তা খালি চোখে দেখা যায় না, তাই বলে মানুষ কিন্তু বসে নেই। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এই কোষ বেশ ভালোভাবে দেখা যায়। বর্তমানে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে কোষের সূক্ষ্ম অংশগুলো ভালোভাবে দেখা যাচ্ছে। এর ফলে কোষের অনেকগুলো অঙ্গাণু আবিষ্কৃত হয়েছে। এবার কোষের প্রধান অংশগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর হলো একেবারে উদ্ভিদ কোষের বাইরের দিকে যে প্রাচীরটি দেখা যাচ্ছে, এটিকে আমরা বলি কোষ প্রাচীর। এটি সাধারণত প্রাণী কোষে থাকে না। তাহলে শুধু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর দেখা যায়, প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর নেই। এটি জড় পদার্থের তৈরি। কোনো কোনো কোষের প্রাচীরে ছিদ্র থাকে, এদের কূপ বলে। কোষ প্রাচীর আকারে আকার প্রদান করে, এর ভেতর ও বাইরের মধ্যে তরল পদার্থ চলাচল নিয়ন্ত্রণ করে, এর ভেতরের অংশকে রক্ষা করে থাকে। আর প্রোটোপ্লাজম কোষ প্রাচীরের অভ্যন্তরে পাতলা পর্দাবেষ্টিত জেলির ন্যায় থকথকে আধা তরল বস্তুটিকে প্রোটোপ্লাজম বলে। একে জীবনের ভিত্তি বলা হয়। এর তিনটি অংশ কোষঝিল্লি, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। এবার কোষঝিল্লি। কোষঝিল্লি হলো এই যে প্রাণী কোষের বাইরের দিকে যে পাতলা দুই স্তর বিশিষ্ট আবরণ দেখা যায়, এটার নাম হলো কোষঝিল্লি। উদ্ভিদ কোষের একেবারে কোষ প্রাচীরের নিচে আর এই প্রোটোপ্লাজমের বাইরের দিকে যে আবরণটা আছে, এটিকে আমরা বলে থাকি কোষঝিল্লি। তো সম্পূর্ণ প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তাকে কোষঝিল্লি বা সেল মেমব্রেন বলে। এটি কোষের ভেতর ও বাইরের মধ্যে পানি, খনিজ লবণ, খনিজ পদার্থ, গ্যাস চলাচল নিয়ন্ত্রণ করে থাকে। আমি এই চিত্র দেখে আগে বুঝিয়ে দিই, তারপরে ইয়েতে চলে যাচ্ছি। এখানে বড় একটা গহ্বর দেখতে পাচ্ছ, এটিকে আমরা কোষ গহ্বর বলি। এটি সাধারণত উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে দেখা যায় না। এরপর এর মাঝখানে যে প্রাণী কোষের মাঝখানে আর উদ্ভিদ কোষের এক সাইডের দিকে যে গোলাকার বস্তুটি দেখা যাচ্ছে, এটিকে আমরা বলে থাকি নিউক্লিয়াস। এই অংশটি হলো নিউক্লিয়াস। উদ্ভিদ কোষে এক সাইডে চাপা পড়ে আছে, কারণ এখানে উদ্ভিদ কোষের কোষ গহ্বরটা অনেক বড়। এটা হলো নিউক্লিয়াস, এখানে এটা নিউক্লিয়াস। এখানে দেখো অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা আছে, এখানে অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা আছে, এটা নিউক্লিয়াসের সাথে লাগানো। এখানে আবার মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা আছে, এখানে মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা আছে, এটা নিউক্লিয়াসের সাথে লাগানো থাকে না। প্রাণী কোষে দেখো এখানে তোমার ক্লোরোপ্লাস্ট আছে, উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট আছে, প্রাণী কোষে কিন্তু ক্লোরোপ্লাস্ট নাই। এরপর এখানে মাইটোকন্ড্রিয়া আছে, এই যে এখানে কোথায় মাইটোকন্ড্রিয়া, এই যে মাইটোকন্ড্রিয়া আছে, এখানে প্রাণী কোষে মাইটোকন্ড্রিয়া আছে। এখানে প্রাণী কোষের সেন্ট্রিওল আছে, উদ্ভিদ কোষে কিন্তু কোনো সেন্ট্রিওল নাই। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এখানে কোনটা আছে কোনটা নাই।
তো চলো আমরা নিচে এবার প্রত্যেকটার গঠন দেখে নিচ্ছি। কোষ ঝিল্লি, সম্পূর্ণ প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তাকে কোষ ঝিল্লি বা সেল মেমব্রেন বলে। এই যে এইটা, এটা হলো সেল মেমব্রেন। আর প্রাণী কোষের কোষের ভেতরে উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের নিচে প্রোটোপ্লাজমের বাইরে যেটা আছে সেটা সেল মেমব্রেন। এটি কোষের ভেতর ও বাইরের মধ্যে পানি, খনিজ লবণ পদার্থ ও গ্যাস এর চলাচল নিয়ন্ত্রণ করে। সাইটোপ্লাজম হলো এই যে সজীব কোষ হতে এই নিউক্লিয়াসটি ছাড়া এর ভেতরে যে অর্ধতরল জেলের মতো পদার্থ আছে সবগুলোকে আমরা সাইটোপ্লাজম বলি। তাহলে প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে বাদ দিলে, অর্থাৎ এই নিউক্লিয়াসকে বাদ দিলে যে অংশটি থাকে তাকে সাইটোপ্লাজম বলে। এর প্রধান কাজ কোষের ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গাণুগুলোকে ধারণ করা। কিছু শারীরবৃত্তীয় কাজ এখানে সম্পন্ন হয়, যেমন সালোক সংশ্লেষণ। সাইটোপ্লাজমে দেখা যায় এমন কয়েকটি ক্ষুদ্রাঙ্গের পরিস্থিতি নিম্নে দেওয়া হলো। প্লাস্টিড, এগুলোকে বর্ণধরও বলে। সাধারণত প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। প্লাস্টিড উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য। পাতা, ফুল বা ফলের যে বিচিত্র রং আমরা দেখি তার সবই প্লাস্টিডের কারণে। সবুজ প্লাস্টিড সাধারণত খাদ্য তৈরি করতে সাহায্য করে। অন্যান্য রঙের প্লাস্টিডগুলো উদ্ভিদের বিভিন্ন অংশকে রঙিন করে, আকর্ষণীয় করে তোলে। বর্ণহীন প্লাস্টিড খাদ্য সঞ্চয় করে। কাজ হলো মাটি দিয়ে কোষের একটি মডেল বানাও যাতে কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, প্লাস্টিড, নিউক্লিয়াস থাকে। তোমরা তোমরা এভাবে একটা মাটি দিয়ে শিক্ষকের নির্দেশ অনুযায়ী একটা কোষ তৈরি করে ফেলো। কোষ গহ্বর, যেটি আমি আগেই দেখিয়েছি, এটা হলো কোষ গহ্বর। তোমরা লক্ষ্য করো এই যে এটা কোষ গহ্বর। তো কোষ গহ্বর হলো পেঁয়াজের কোষ পরীক্ষা করে দেখো, দেখবে যে কোষের মধ্যে বৃহৎ একটি ফাঁকা জায়গা রয়েছে, এটাকে কোষ গহ্বর বলে। নতুন কোষের গহ্বর ক্ষুদ্র বা অনুপস্থিত থাকতে পারে, কিন্তু এটি পরিণত উদ্ভিদ, একটি পরিণত উদ্ভিদ কোষে এক গহ্বরটি বেশ বড়। উদ্ভিদ কোষের অবশ্যই কোষ গহ্বর থাকে। এটি প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, তবে যদি থাকে তাহলে সেটি হবে ছোট। আর কোষ গহ্বরে যে রস থাকে তাকে কোষরস বলে। আর কোষগহ্বর উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কোষগহ্বর কোষরসের আধার হিসেবে কাজ করে, ইহা ছাড়া কোষের উপর কোনো চাপ এলে তাও নিয়ন্ত্রণ করে। মাইটোকন্ড্রিয়া, একে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়, কারণ এই অঙ্গাণুর অভ্যন্তরে শক্তি উৎপাদন প্রায় সকল বিক্রিয়া ঘটে। এরা দণ্ডাকার, বৃত্তাকার বা তারকাকার হতে পারে। এরা দুই স্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে আবৃত থাকে। কোষের স্তর মসৃণ, কিন্তু ভিতরের স্তরটি ভাঁজযুক্ত। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ শ্বসন প্রক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদন করা, তাই মাইটোকন্ড্রিয়ার শক্তি শক্তির আধার বলে। নিউক্লিয়াস, প্রোটোপ্লাজমকে প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘন বস্তুটি হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াস কোষের সকল শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে। আর নবীন কোষের এদের অবস্থান কোষের কেন্দ্রে, পরিণত কোষে এদের স্থান পরিবর্তন হতে পারে। এরা গোলাকার, তবে কখনো কখনো উপবৃত্তাকার বা নলাকার হতে পারে। কোনো কোনো কোষের নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়াসের একেবারে বাইরের দিকে রয়েছে নিউক্লিয়ার মেমব্রেন, এটা হলো নিউক্লিওলাস। এর ভেতরে যে অর্ধতরল জেলের মতো পদার্থ আছে এগুলো নিউক্লিওপ্লাজম। আর এই যে সুতার মতো যে বস্তুগুলো দেখা যাচ্ছে সেগুলোকে বলা হয়ে থাকে ক্রোমাটিন তন্তু। আর এখানে যে ছিদ্র আছে এগুলোর নাম হলো নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়ার রন্ধ্র নিউক্লিয়াসের কোনো অংশ নয়, এটা নিউক্লিয়ার মেমব্রেনের ছিদ্র।
তো এখানে নিউক্লিয়ার মেমব্রেন একটি নিউক্লিয়াসকে ঘিরে রাখে। এই আবরণী সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের ভেতরের বস্তুগুলোকে আলাদা করে রাখে। একই সাথে এটি তরল পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে। নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়াসের ভিতরের তরল ও স্বচ্ছ পদার্থটি নিউক্লিওপ্লাজম, এর মধ্যে ক্রোমাটিন তন্তু ও নিউক্লিওলাস থাকে। নিউক্লিওলাস, নিউক্লিওলাসের ভিতরে বিন্দুর ন্যায় অতি ক্ষুদ্র যে অঙ্গাণুটি ক্রোমাটিন তন্তুর সাথে লেগে থাকে সেটি হলো নিউক্লিওলাস। এবার কাজ আছে, মাটি দিয়ে নিউক্লিয়াসের একটি মডেল বানাও যাতে ক্রোমাটিন তন্তু ও নিউক্লিওলাস থাকবে। ক্রোমাটিন তন্তু নিউক্লিয়াসের অভ্যন্তরে সুতার ন্যায় কুণ্ডলী পাকানো বা খালি অবস্থায় খোলা অবস্থায় যে অঙ্গাণুটি রয়েছে তাই ক্রোমাটিন তন্তু। এটি জীবের বৈশিষ্ট্য বহন করে, পরবর্তী প্রজন্ম নিয়ে যায়। এরা কোষের বৃদ্ধি বা কোনো ক্রিয়া যে কোনো ক্রিয়া নিয়ন্ত্রণ করে। কাজ হলো চিত্র এঁকে অঙ্গাণুর ভিত্তিতে একটি উদ্ভিদ ও প্রাণী কোষের পার্থক্য নিচে উপস্থাপন করো। তো ওপরে ছবি আঁকা আছে, তোমরা ওইটা দেখে ছবি এঁকে ফেলতে পারো। আর আমি এখানে উদ্ভিদ ও প্রাণী কোষের পার্থক্য লিখে দিয়েছি। উদ্ভিদ ও প্রাণী কোষের পার্থক্যটা তোমরা দেখে নাও। উদ্ভিদ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য। উদ্ভিদ কোষে জড় কোষ প্রাচীর থাকে, প্রাণী কোষে জড় কোষ প্রাচীর থাকে না। উদ্ভিদ কোষে কোষ প্রাচীরের নিচে কোষঝিল্লির অবস্থান, প্রাণী কোষের বাইরে কোষঝিল্লির অবস্থান। উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না, প্রাণী কোষে সেন্ট্রিওল থাকে। উদ্ভিদ কোষে বড় কোষ গহ্বর থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না, থাকলেও আকারে এখানে কোষ গহ্বর হবে, একটু ভুল হয়েছে, এখানে কোষ গহ্বর হবে। প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না, থাকলেও আকারে ছোট ও সংখ্যায় বেশি। উদ্ভিদ কোষের ঝিল্লিতে মাইক্রোভিলাই থাকে না, আর প্রাণী কোষের ঝিল্লিতে মাইক্রোভিলাই থাকে। নতুন শব্দ ক্রোমাটিন তন্তু, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম, সাইটোপ্লাজম, যেটা আগে বর্ণনা দেওয়া হয়েছে। জীবদেহে কোষের ভূমিকা। জীবদেহে কোষের ভূমিকা বর্ণনা করো। কতগুলো কোষ একত্রিত হয়ে যখন একই ধরনের কাজ করে তখন তাকে কলা বা টিস্যু বলে। আবার বিভিন্ন ধরনের কলা মিলে একটি তন্ত্র বা অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে। কোষের কয়েকটি গুরুত্বপূর্ণ অবদানের ভিত্তিতে নিম্ন উল্লেখ করা হলো। এখানে বিভিন্ন ধরনের কলা গঠন, অনেকগুলো কোষ সম্মিলিতভাবে একটি কলা ও তন্ত্র গঠন করে। এক্ষেত্রে কলায় অবস্থিত সকল কোষ এক ধরনের কাজ করে। পরিবহন, ভারসাম্য রক্ষা এবং দৃঢ়তা প্রদান করা এদের কাজ। বিভিন্ন অঙ্গ গঠন, বিভিন্ন অঙ্গের কোষ ও কলা মিলিত হয়ে জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে, যেমন মূল কাণ্ড, পাতা, ফুল, ফল ইত্যাদি। আবার চোখ, কান, মুখ, হাত, পা, হৃৎপিণ্ড, ফুসফুস, বৃক্ক, যকৃৎ, প্লীহা ইত্যাদি প্রাণীর বিভিন্ন অঙ্গ। জীবের দেহ গঠন অতি ক্ষুদ্র কোষ থেকে জীবের দেহ সৃষ্টি হয়। ক্রমশ এই কোষ থেকেই জীবদেহের বৃদ্ধি ঘটে থাকে। খাদ্য উৎপাদন, সবুজ উদ্ভিদ খাদ্য উৎপাদন করতে পারে। আর সবুজ উদ্ভিদের কোষে ক্লোরোপ্লাস্ট নামক প্লাস্টিড থাকে। এই ক্লোরোপ্লাস্ট সূর্যালোকের উপস্থিতিতে পানি, কার্বন ডাইঅক্সাইড সমন্বয়ে শর্করা খাদ্য প্রস্তুত করে। শক্তি উৎপাদন, জীবের জীবন ধারণের জন্য শক্তি প্রয়োজন হয়, খাদ্য থেকে শক্তি জীব শক্তি পায়। আর খাদ্য ও পানি সঞ্চয়, কিছু কিছু উদ্ভিদের কোষ পানি সঞ্চয় করে রাখে, আবার কোনো কোনো কোষ খাদ্য মজুত করে, যেমন ফণিমস ফণিমনসা, আলু ইত্যাদি। প্রয়োজনীয় উৎসেচক ও রস নিঃসরণ, বিশেষ করে প্রাণীতে এক ধরনের কোষ দেখা যায় যার কাজ হলো প্রয়োজনীয় উৎসেচক ও বিভিন্ন ধরনের রস নিঃসরণ করা, যেমন পিত্তরস, ইনসুলিন, জারক রস ইত্যাদি। ধন্যবাদ সকলকে আমার সাথে থেকে এই ভিডিওটি দেখার জন্য। তো আমার পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।